আমরা কিন্তু শিখেছি 21 থেকে শিখতে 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 আজকের 26-এর গোড়ায়, 26-এ যে মানে কি হবে সেটা ওরা এখনো জানে না, আমরা কি খেলা খেলবো। ব্যাপারটা হলো এই, আপনারা কেউ ঘাবড়াবেন না। অনেকেই মনে করছো যে এই যে আজকে এই প্রোগ্রামের আবহাওয়া দেখে যে এই কটা লোক আসলো কেন, কি বৃত্তান্ত, কালকে শাসক দলও বলবে বা আজকে মিডিয়ায় দেখতে পাবো, আমরা হয়তো বাড়ি গিয়ে মিডিয়া খুললে দেখতে পাবো, দেখলে তো এক নম্বরে কোনো লোক নেই বা আইএসএফ এর কোনো লোক নেই, ওদের লোক আসেনি। তা লোকটা আসবে একদিনের সারাই, তোমাদের মতো তো ভূতে ভূতে চুরি করা ছেলে নেই আমাদের, যে চুরি করে ইনকাম করে আর প্রতি সপ্তাহে মিটিংয়ে আসবে, ওই রকম ব্যাপার নেই। আমাদের খাটে খায়, দিন আনে দিন খায়, সেই ছেলেগুলো আসে মিটিংয়ে, তারপরও বারংবার ঠেট। আপনাদের যদি অত আপনারা বলছেন ভাঙড় পাশ করব, এটা পাশ করব, অত যদি জ্বালা থাকে প্রতিটা বুথে প্রতিটা মানুষের ঠেটটা বন্ধ করো আর প্রতিটা বুথে ছেড়ে দাও, দেখো আপনাদের ছোটার মতো জায়গা থাকবে না, এই বুথে বুথে ছেলেরা যা করবে। আর এতটুকু সেটা তো সবাই জানে, আর এতটুকু আপনারা জানে জিতেছে, সেই কারণে পুরোপুরি টার্গেটটা কিন্তু ভাঙড়ে ওরা রেখেছে। যতই ভাঙড়ের টার্গেট রাখুক, ভাঙড়ের মানুষ কি জিনিস 21-এ বুঝিয়ে দিয়েছে শাসক দলকে, তখন পুরো শাসকে ওরা, তারপরেও আমরা 21-এ যখন জবাব দিতে পেরেছি, আজকে 21 থেকে 26 পড়তে যায়, আজকে 5 বছর দলের যে প্রচার, দলের যে প্রতিটা রাজ্যের কোনায় কোনায় যেভাবে সাড়া, 26-এ কোন উত্তর আমরা দিতে পারি সেটা শাসক দল হয়তো জানে না, শাসক দলকে কিন্তু আমরা 26-এ সেই উত্তরখানি দেব। আর এতটুকুই বলাই, বেশি বলবো না। আমাদের আরো উদ্যোগ নেতৃত্ব যারা তারা এসে পড়েছে, রাস্তার মাঝেই আছে। এতটুকুই বলার হলো এই, আজকে আমরা দেখেছি যে বেরিয়ে রাজ্জাক বলে একটি ব্যক্তি খুন হয়, আপনারা নিশ্চয়ই জানেন। খুন করেছে তৃণমূল, ধরা পড়েছে তৃণমূল, খুন হয়েছে তৃণমূল। তারপরেও আমরা দেখলাম যে কি একে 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 গ্রেপ্তার হয়েছে, সবই তৃণমূল। তার মধ্যে তৃণমূলের লিডার, তৃণমূলের কর্মী। ওরা বলছে বারংবার এর মধ্যে যে সবই আইএসএফ এর। ওরা মেনলি ব্যাপারটা হলো এই, যখন কোনো দিক দিয়ে আইএসএফ বা তথা আমাদের কাছে কোনো দিক দিয়ে পেরে উঠছে না, তখন মার্ডার করে দিয়ে বা খুন করে দিয়ে ভাঙড়টাকে ফের ফাঁকা করতে হবে। আইএসএফ ফাঁকা যদি ভাঙড় করতে পারি তাহলে 26-এর জেতা সহজ হয়ে যাবে। তারপরে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো যে এই আমাদের ভাঙড়ের কলকাতা পুলিশ তথা এই কলকাতা পুলিশ সিপিকে, তিনি পরিপূর্ণভাবে তদন্ত করেছিল বলে আজকে আমরা এখনো পর্যন্ত এখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারছি বা আমাদের ছেলেরা ঠিকঠাক ভাবে আছে, না হলে হয়তো এখনো আমরা বাড়ি ছাড়া থাকতাম। এই ব্যাপারে আমরা আমাদের কলকাতা পুলিশকে বা কলকাতা সিপিকে অত্যন্ত ধন্যবাদ জানাই।
আজকে বেঙ্গল পুলিশের সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি নিজে খুদ, আপনারা সবাই, আমার নিজের নামে 77খানা কেস, তিনবার জেল কেটেছি, আপনারা সবই জানেন। আজকে কলকাতা পুলিশ আসার পরে যতই কেস কম হোক, তারপরে 5টা হয়েছে, জেলও খেটেছি এর মধ্যেই। তারপরে বেঙ্গল পুলিশ যে ব্যবহারটা আমাদের সঙ্গে করে গেছে, আমরা কিন্তু কলকাতা পুলিশের কাছ থেকে এখনো পর্যন্ত পাইনি। কিন্তু যেদিনকে পাবো কলকাতা পুলিশের কাছ থেকে, আমরা যেদিনকে খারাপ ব্যবহার পাবো বা কলকাতা পুলিশ বেঙ্গল পুলিশের মতো ব্যবহার পাবো, বেঙ্গল পুলিশের যে রূপ আমরা দেখিয়েছিলাম কলকাতা পুলিশেরও সেরূপ আমরা দেখাবো। ব্যাপারটা হলো এই যে আজকে ভাঙড় বিধানসভায় তথা আপনারা দেখেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবাদ করতে গিয়ে একটি পুলিশ যে মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিল, আপনারা নিশ্চয়ই রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় দুদিন আগে দেখলেন কি জানি না, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে তিনি কিন্তু আমাদের দলে যোগদান করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আপনারা ইতিপূর্বে আরো আরো দেখতে পাবেন যে আরো কতজন লাইনে আছে যে আমাদের দলে আসার জন্য 26-এর আর এই তৃণমূল সরকার। আজকে পশ্চিমবাংলায় আমরা ছোটবেলায় একটা ছড়া পড়েছি যে এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু যাহার প্রাণ। আজকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে চলছে এক বৃন্তে দুইটি ফুল, তৃণমূল আর বিজেপি। আপনারা সবই জানেন। আজকে বিজেপি যে সাম্প্রদায়িক, সেটা পশ্চিমবাংলার বা ভারতবর্ষের কোনো মানুষের কাছে এ খবর নেই, আমার তো জানা নেই, প্রতিটা মানুষ জানে যে বিজেপি সাম্প্রদায়িক। আপনারা কি জানেন যে আজকে এই তৃণমূল নামক যে দলটি পশ্চিমবাংলায় চলছে, তার কিন্তু টেন্ডার, বিজেপি টেন্ডার নেওয়া তৃণমূল এটা। আপনারা নিশ্চয় জানেন পশ্চিমবাংলায় যখন বিজেপি আসতে পারছিল না, তখন কিন্তু এই তৃণমূলকে প্রথম কিন্তু এন্ট্রি মারা হয়েছিল যে আপনি ওখানে যান, গিয়ে আমাকে জায়গা করে দেবেন, সময় বুঝে আমি ওখানে কোপ মারবো। সিপিএম এর সময় আমরা কখনো দেখিনি যে বিজেপি ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম স্লোগান মারতে মারতে পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছে। সিপিএম এর সময় দেখিনি কখনো এই বিজেপি বা তৃণমূলের ঝান্ডালের জয় মানে জয় বাংলা জয় বাংলা স্লোগান দিতে দিতে কলকাতা বা এই পশ্চিমবাংলার বুকে ঘুরে বেড়াচ্ছে। আজকে যখন বিজেপি পশ্চিমবাংলায় 77টা সিট, ব্যালেন্স তৃণমূলের একটি, আমাদের আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তখন বিজেপির দিকে কোন রকম ধ্যান না দিয়ে চচ্চর করে বেড়ে যায়, যাক নওশাদ সিদ্দিকীকে বাড়তে দেওয়া যাবে না। কারণ হলো এই, আপনাদের সবার ভাবতে হবে সেটা এ হচ্ছে একটা মুসলমান লিডার। পশ্চিমবাংলার টোটা ভারতবর্ষের কোন রাজনৈতিক বীর বা চ্যাটার্জি ব্যানার্জি এরা চায় না যে মুসলমান কোন একটা ব্যক্তি বড় নেতৃত্ব দিক।
পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই না, ওদের মতো আমরা বলবো না যে এত পেয়ে আছি এত হবে, আমরা টার্গেট বাঁধবো না, কিন্তু এক আছে আরো বাড়বে, এতটুকু আমরা আশাবাদী। আর একটা কথা যেটা বলার মেনলি ব্যাপার হলো এই, আপনারা যারা বুথে বুথে সংগঠন করছেন, সংগঠন করেন, কোনো অসুবিধে নেই। বুথে বুথে দু চারটে করে তৃণমূলের চোর আসে, ওদেরও সংসার তো চালাতেই হবে না, তৃণমূলটা না করলে চলবে কি করে, কাজ করতে পারে না। ছোটবেলা থেকে মা বাপ কাজ শেখায়নি, কাজ করিনি, ছোটবেলা থেকে চুরি শিখিয়েছে, চুরি করতেছে। ওদের কিছু বলার দরকার নেই, ওরা ওদের মতো করুক, তোমরা তোমাদের কাজটুকু বুথে বুথে করে যাও। সময় আসলে যেমন একটা গাছ দেখবেন তা সে যতই খারাপ থাক, তার যখন গোড়ার মাটিটা যখন খুবড়ে খুবড়ে ফেলে দেবে তখন দেখবেন সে একা একাই পড়ে যাবে। আমাদের বুথটাকে এমন বানাতে হবে, বুথগুলো এমন ভাবে সাজাতে হবে ভোটের সময় যেন এক ফেলায় যেন সব পড়ে যায়, এমন ভাবে বুথটুকু সাজাবেন। কিছু কিছু ব্যক্তি আছে এখনো পর্যন্ত বুথে বুথে আমাদের ছেলেদের হয়ে আর 26-এ আমরা কি করব? 21-এর ভোটটা আমাদের প্রথম লড়াই ছিল, সেই কারণে আমরা অত বুঝতে পারিনি। নতুন একটা দল ছিল, ছোট্ট দল, সেই কারণে আমরা বুঝতে পারিনি। ভাঙড় জেতার পরেও আমরা কিছু বলিনি, তারপরেও আমাদের ছেলেদের ঘর ছাড়া ঘর।